আদাব দাদা, কেমন আছেন দাদা?
আদাব, ভালো আছি।
আজকে তো আমাদের খামারে আসলেন বাচ্চাগুলা দেখার জন্য। কেমন হয়েছে দাদা আপনার বাসারই এই কেমন কোয়ালিটি আসছে দেখেন?
খুব সুন্দর বাচ্চা, খুব সুন্দর, খুব সুন্দর, 100 কোয়ালিটি, সুন্দর কোয়ালিটি। কানের ফোল্ডিং দেখেন, হরিয়ানা হরিয়ানাই, হরিয়ানা হরিয়ানাই।
হ্যাঁ, এটা যে লাল বর্ডার আসছে এটা হলো পাঠা বাচ্চা, আর এটা হলো এই যে চাঁদ, মাথায় হলো সুন্দর চাঁদের মতো।
এটা তো মেয়ে বাচ্চা,
দাদা আদর করতেছে, দাদাও খুব ভালোবাসে ছাগল, আমাদের বাসায় আসে এবং এই হরিয়ানা প্রত্যেকটা ছাগলই আমি দাদার বাসা থেকে বিট করে আনি।
সুন্দর, সেই সুন্দর বাচ্চা, সুন্দর।
দাদা আপনারা যদি আসতে চান তো এদের দাদার সাথে যোগাযোগ করে আসতে পারেন। তার বাড়িতে খুবই সুন্দর 100% পাঠা আছে। দেখেন তার কোয়ালিটিটা আপনারা নিজের চোখেই দেখেন।
ভয় নেই, ভয় নেই, ভয় নেই, ভয় নেই, কিচ্ছু কমো না বাবা, তোরে কিছুই কমো না, কিছু কমো না, ভয় নেই, ভয় নেই, ভয় নেই, তোর ভালো ভয় নেই,
হ্যাঁ, এই যে এর মা।
বাচ্চা জন্য ভালো।
হ্যাঁ, বাচ্চাগুলোর জন্য দোয়া করেন দাদা
হ্যাঁ অবশ্যই অবশ্যই, সবসময় ভালো থাকো, এটাই আমি চাই।
আপনারা।
উন্নত হোক দেশ। মানে মানে ভয় নেই, ভয় নেই, ভয় নেই, শোনা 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 শোনা।
এই যে এই যে এই যে এই যে এই যে এর মা অনেক কটাই বিয়ান দিল আমার বাসায় এসে। এর ছাগলও আমি অনেক জায়গায় বিক্রি করছি, তো এবার আশা আছে বাচ্চাগুলো রাখার, এবং দাদাও চাচ্ছে যদি দেখি বিক্রি করি দাদাকে দেওয়া উচিত। এই যে বাচ্চা তোর মায়ের কাছে যাচ্ছে। আজকে মনে হয় কয়দিন হইলো, 15 তারিখে হয়েছে না? 15, 16, 17, 18। আজ কয় তারিখ?
20 তারিখ
আজকে 20 তারিখ।
আপনারা রাখলে রাখেন, আমার আপত্তি নাই, না যদি না রাখেন আমাকে দিয়ে দিবেন।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, দোয়া করেন সহি সালামতে জানি পালতে পারি।
দুধ খাবে তো
হরিয়ানা ছাগলগুলো খুবই মজবুত, আপনারা যারা পালতে চান পালতে পারেন। এবং 100% পাঠা আছে দাদার বাড়িতে, আপনারা বিট করা নিয়ে যেতে পারেন। সবাই ভালো থাকবেন এবং আমার বাচ্চাগুলোর জন্য দোয়া করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
একটা কাম।